বাড়িতে প্রায়ই মাকড়সার জাল তৈরি হয়? জেনে নিন আপনার পরিবারের জন্য তা শুভ নাকি অশুভ। সাধারণত বাস্তু বলে যে ঘরের মাকড়সার জালগুলি দারিদ্র্যের সূচক, সেগুলি অবিলম্বে পরিষ্কার করা উচিত। মাকড়সা একটা বিষাক্ত প্রাণী যার ঘরে উপস্থিতি রোগের কারণ হতে পারে। বাস্তু মতে ঝুলের কারণে ঘরে 5 ধরনের বাস্তু ত্রুটি দেখা যায়। বাড়িতে প্রায়ই মাকড়সার জাল বনে, ঝুল জমে অনেক সময় ঘর অপরিচ্ছন্ন দেখায়, বারবার পরিষ্কার করেও কোনো লাভ হয় না। এই ঘটনা প্রায় প্রতিটি বাড়িতেই ঘটে। তবে জানেন কি, এই মাকড়সার জাল থাকা আপনার ঘরের জন্য শুভ নাকি অশুভ? কারণ মাকড়সার জাল এক এক বাড়িতে এক এক রকমের ফল দেয়। একটি মাকড়সা থাকা শুভ এবং অশুভ উভয়ই বলে বিবেচিত হয়। সাধারণত বাস্তু বলে যে ঘরের জালগুলি দারিদ্র্যের সূচক। ঘরে যদি জাল থাকে মাকড়সার, তাহলে ঘরে 5 ধরনের বাস্তু ত্রুটি দেখা যায়। চলুন এবার জেনে নিই যে মাকড়সার জাল বাড়িতে থাকলে কোন 5 ধরনের বাস্তু ত্রুটি দেখা যায়। প্রথম নম্বরে বলা হয়েছে, এই মাকড়সার জাল বাড়ির অর্থনৈতিক বৃদ্ধিকে প্রভাবিত করে। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে, এটি বাড়ির প্রধানের অগ্রগতি বন্ধ করে দেয়। তৃতীয় নম্বরে বলা হয়েছে, এই মাকড়সার জাল বাড়িতে প্রেম এবং সম্পর্কের মধ্যে দূরত্ব নিয়ে আসে। চতুর্থ নম্বরে বলা হয়েছে, এটি ধর্মীয় কাজের উপকার ও পুণ্য দেয় না, কারণ ভগবান পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন। ঘরে নেতিবাচকতা, হতাশা আসতে শুরু করে। মাকড়সার জাল জীবনের জটিলতা বৃদ্ধির লক্ষণ। এবার আমরা জানব মাকড়সার শুভ ফল কী। মাকড়সা বাড়িতে থাকলে এর শুভ দিকগুলি কী কী। মাকড়সা প্ররোচিত না হওয়া পর্যন্ত কামড়ায় না বা কারো কোনো ক্ষতি করে না, তাই কিছু জায়গায় এটি কৃষকদের সঙ্গী হিসেবে বিবেচিত হয়। আপনি যদি একটা মাকড়সাকে জাল বুনতে দেখেন, তবে এটি একটি লক্ষণ যে আপনি শীঘ্রই সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে আপনার অবস্থান ভালো হবে, প্রশংসা পেতে পারেন আপনি। যদি Sopne makorsaকে জাল বুনতে দেখা যায়, তবে তাও শুভ লক্ষণ বলে মনে করা হয়। মাকড়সা উপরে উঠে উন্নতির বার্তা দেয়। এবার আমরা জানব যে কিভাবে মাকড়সার হাত থেকে পরিত্রাণ পাওয়া যায়।
প্রথমেই বলা হয়েছে পেপারমিন্ট তেল স্প্রে করুন। এই তেল স্প্রে করলে মাকড়সার হাত থেকে রক্ষা পাওয়া যায়। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে একটা ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করুন। এটি করলে মাকড়সার হাত থেকেও রক্ষা পাওয়া যেতে পারে। প্রতি সপ্তাহে জাল পরিষ্কার করার নিয়ম করুন, অর্থাৎ এমন একটা দিন বেছে নিন যে দিনটাতে আপনি ফাঁকা থাকবেন, সেই দিনই আপনি বাড়িতে সমস্ত মাকড়সার জাল পরিষ্কার করে নিন। বাড়ির বাইরে পরিষ্কার করতেও ভুলবেন না। বাড়ির বাইরে যদি জাল থেকে থাকে তাহলে তাও পরিষ্কার করে দিন। নিয়মিত যতটা সম্ভব আপনি আপনার নিজের ঘর পরিষ্কার রাখুন। ঝুল পরিষ্কারের সঙ্গে মাকড়সা বাইরে ফেলে দেওয়ার চেষ্টা করুন। জাল ঝাড়ু দিতে থাকুন সব সময়, এতে জাল পরিষ্কার হয়ে যাবে। শুধুমাত্র হাতে পুরনো গ্লাভস বা মোজা পরে জাল পরিষ্কার করুন। খালি হাতে কখনোই মাকড়সার জাল পরিষ্কার করতে যাবেন না। এই উপায়গুলি ব্যবহার করলে কিছুটা হলেও পরিত্রাণ পেতে পারেন মাকড়সার জালের হাত থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা একটু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।